আপনি কি পারপাস আসছেন সেটা আগে বলেন।
ছেলে থেকে আপনারা 4100 টাকা নিলেন কেন? আবার কালকে আমি ছেলেকে যখন পাঠানো হচ্ছে, ঠিক আছে, তখন রিজার্ন লেটার লেখাচ্ছেন কেন বলেন?
সে হচ্ছে এখানে আসছে, আসার পরে সে ড্রেসের জন্য তার টাকা পেমেন্ট করছে, পেমেন্ট করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুদিন পরে সে ডিউটিতে যাবে।
জি। পেমেন্ট কিসের জন্য করেছে, কি চাকরি বলবেন তো, এটা উল্লেখ করে বলেন।
তো এখানে দাঁড়ান, আমার সব ডকুমেন্টসে উল্লেখ করে আপনি দেওয়া আছে, ঠিক আছে?
জি জি
সে আসছে, সে চাকরি করবে না, তাই চাকরি করবে না, সে একটা কোম্পানিতে টাকা জমা দিচ্ছে, তার কোম্পানিতে টাকাটা তার ব্যাক দিবে, এটা তো তার একটা আমার ডকুমেন্টস থাকতে হবে কোম্পানিতে, তাই না?
হ্যাঁ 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 ডকুমেন্টস থাকতে হবে, এটা কি চাকরি এবং কি।
সে কি ডকুমেন্টস অনুযায়ী টাকা দেয় না? সে কি কাউকে রাস্তায় বসে টাকা দিচ্ছে?
আর রিটার্ন শোনেন, রিটার্ন প্যাটার চিল্লাচিল্লি করে না, চিল্লাচিল্লি না, শোনেন, রিটার্ন পেপার লেখাচ্ছেন কেন বলেন?
আপনি চিল্লাচিল্লি করেন না, আপনি চিল্লাচিল্লি করেন, চিল্লাচিল্লি করতেছেন কেন? রিজন পেপার লেখাচ্ছি, সে চাকরি করতে আসছিল, তার জন্য টাকা জমা দিছে, ডকুমেন্টসে সাইন করে, ডকুমেন্টসের বাইরে এক টাকাও দিছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার কার্ড দেন।
ডকুমেন্টসের বাইরে এক টাকাও দিছে সে? ডকুমেন্টসের বাইরে সে এক টাকাও দেয়নি।
আপনারা অনলাইনে কিসের শোনেন, অনলাইনে আপনারা এটা আবেদন, বলেন।
তো সে চলে যাবে, দাঁড়ান, সে চলে যাবে, দাঁড়ান আমাকে বলতে দেন। সে চলে যাবে, সে চাকরি করবে না, তার টাকা ফেরত দেওয়া হবে। একবার বলা হয়েছে তার টাকা ফেরত দেওয়া হবে না?
হুম
একবার বলা হয়েছে, বলা হয়নি। তো সে আসেই নাই, সে আইসা সে চাকরি করবে না, সে তো কোম্পানিতে একটা ডকুমেন্টস দিবে, সে চাকরি করবে না, চাকরি করবে না, তার এগেনস্টে তার টাকাটা দেওয়া হবে।
শোনেন, আপনাদের এখানে একটা ভাইয়া একটু সময় শোনেন, এই তো এখন তো আপনার লাইনে আসছেন, তাহলে আমার সাথে উল্টা উল্টা কথা বললো কেন?
হ্যাঁ, তাকে কি একবার বলা হয়েছে টাকা দিবে না? কে উল্টা কথা কে বলছে?
আমি এখন শোনেন, আমার সাথে হৃদয় রিয়াজ কেডা?
উল্টা কথা কে বলছে? সে চাকরি করবে না, তার টাকা দেওয়া হবে।
রিয়াজ
রিয়াজ কি? রিয়াজ তো চিনি।
বাড়ি যেয়ে এটা কইছে 5 মিনিট বসছে, ঠিক আছে?
জি
আপনারা পরে ফোনে কথা বলছি, আমরা 5 মিনিট বসতে বলছি,
হ্যাঁ, আপনি কেন বললেন আমাকে?
এই আমার কথা শুনেন, আপনি এদিকে করুন, এদিকে করুন,
5 মিনিট বসতে বলে
না
আপনি যতটুকু দিতে লাগে
না বসে
সমস্যা নেই, সমস্যা নেই,
আপনি করেন, এদিকে তাকান,
বলেন
সমস্যা নেই,
এদিকে করেন, এদিকে
5 মিনিট বসতে বলছি,
ও বলুক বলুক,
ঘুরান,
ও না বসে আছে চলে গেছে আছে নিচে।
সমস্যা নেই।
পরে ফোন দিতেছি, ফোন আছে বন্ধ।
নিচে যে বলেন বিকাশে টাকা দিতে কি কোনো অফিসিয়াল রুলস?
বিকাশে টাকা দিতে কয়, নগদে টাকা দিতে কয়, আমি কি রাস্তাতে টাকা নিয়েছি ওনার কাছ থেকে?
কোনো অফিসিয়াল রুলস এভাবে হয় যে বিকাশে টাকা দেওয়ার? সে আসছে
লোক
সে তো ওরকম ছেলে
কোম্পানিতে ডকুমেন্টস অনুযায়ী টাকা দিছে।
পরে ফোন রিসিভ করে না,
না, ঠিক আছে।
ভাই সব কোম্পানিতে নিয়ম আছে। সে দাঁড়াও, আমার বলতে দাও, তুমি বসো।
না পরে ফোনটা রিসিভ করে আসলে তো হয়। হ্যাঁ বলো,
সে আসছে, সে কোম্পানির নিয়ম অনুযায়ী টাকা জমা দিচ্ছে, সে চাকরি করবে না, সে চলে যাবে, সে তার একটা অব্যাহতিপত্র দিবে, সে চাকরি করবে না, ওই অব্যাহতির অনুযায়ী কোম্পানি তার টাকা ফেরত দিবে, তাই না?
হুম হুম তাহলে এটা, হ্যাঁ,
তো সে যদি না আসে, তার তো এটাই বলা হয়েছে। কালকে কি আপনাকে এর বাইরে কোনো কথা বলা হয়েছে?
আমি একবার আসছি, আমাকে রিজাইন লেটার লেখাইছে।
আইসে তোমার 5 মিনিট।
ও ছেলেটার বয়স হয়েছে কি?
তো রিজাইন লেটার না লিখলে কোম্পানি থেকে তোমাকে টাকা কেন দিবে?
আমি অফিসের ভিতরে রিজাইন লেটার লিখেছি আমার।
রিজাইন লেটার না লিখলে তোমাকে টাকা কিভাবে দিব? তুমি কোম্পানির এক লসে টাকা দিচ্ছ।
আমি তো জব করি না যে আমি রিজাইন লেটার লিখবো, আমি তো জব করি।
ও তো জব করে নাই, যে জব করছে,
আরে বাবা, তুমি যে চাকরি করতেছো না, এটা তুমি একটা লিখিত দিবা যে আমি চাকরি করবো না, আমার টাকাটা ফেরত দেন। এটাই তো তোমাকে একটা অব্যাহতি পেপার লেখাবে।
হ্যাঁ, এটা রিটার্ন লেটারে তো কিছু হয় নাই।
আমাকে দিয়ে একটা মোবাইল বের করে এটা।